আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ কাটিং করব বাচ্চাদের ফরক নিচে ঝুল দিয়ে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম Taslima Life Style। যারা যারা আমার ভিডিও দেখেন ইউটিউবেতে ঢুকে আমার চ্যানেলটা আপনাদের মোবাইলে সাবস্ক্রাইবার করে রাখবেন। সামনের এটা খোলা সাইড। সামনে প্রথমে কেটে নিচ্ছি বডির কাপড়, শোল্ডারে দিচ্ছি পাঁচ, আরমলে দিচ্ছি সাড়ে চার, গলায় দিচ্ছি দেড়, গলার লম্বা দিচ্ছি সাড়ে তিন, সামনেরটা, পিছনের গলা দুই লম্বা, বডির লম্বা আছে এগারো, আমি নিচ্ছি বারো, বডি ছাব্বিশ, চার বাজে নিচ্ছি সাড়ে ছয়, কোমর চব্বিশ, কোমর চব্বিশ, টেকিনের জন্য নিচ্ছি হাফ সিএম, চার বাজে চব্বিশ, ছয়, চার ছয় চব্বিশ, এভাবে হিসাব করে নেবেন। আরমোলটা কেটে নিচ্ছি। টেকিনের জন্য এখানে আড়াই ইঞ্চি দিচ্ছি। গলা দুইটা একসাথে কেটে নিচ্ছি, পিছনের গলা। এক পাট সরিয়ে তারপর আবার সামনের গলাটা কেটে নেবেন। কেটে নিচ্ছি হাতার কাপড়, গটি হাতা, এলাস্টিক হবে গটি হাতার মধ্যে। গটি হাতা আমি সাত নিচ্ছি, এখানে আমার টেকবে সাড়ে চার। সামনের অংশটা কেটে নিচ্ছি। এখানে দুইটা হাতা কাপড় একসাথে নিচ্ছি। আপনার এখানে এলাস্টিকের জন্য দেড় ইঞ্চি, হাতার লম্বা আছে সাড়ে চার ইঞ্চি, হাফ সিএম শিলের জন্য।
এই দুইটা হাতা একসাথে কেটে নিচ্ছি। আঠাশ লম্বা মধ্যে এগারো বাদ দিলে থাকে উনিশ, সতেরো, সতেরো থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে নেবেন। নিয়ে সেরে আবার এক ইঞ্চি শিলের জন্য নেবেন। আমি নিচ্ছি আঠারো, এক ইঞ্চি শিলের জন্য। ফরকের কুচির দুটো অংশ কেটে নিচ্ছি। ঝুলের জন্য চারটা পাট কেটে নেবেন, নিচে আবার ঝুল দিয়ে কুচি হবে। ঝুল আমার লাগবে তিন ইঞ্চি, আমি নিচ্ছি চার ইঞ্চি। এর জন্য চারটা। এখন গলার কাপড় আর ফিতার কাপড়। চারটা গলা একসাথে, দুটা গলা একসাথে কেটে নিচ্ছি। আমি এখানে কেটে নিচ্ছি ষোলো। বাচ্চাদের জামা সবসময় চেন হবে, দুটো চেনের কাপড় কেটে নিচ্ছি। আমি আবারও বলছি, আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, চ্যানেলের নাম Taslima Life Style। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সমস্ত ভিডিও ওখানে পাবেন। আল্লাহ হাফেজ।